আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় আইয়ান নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। আইয়ান মূলত একটি ইসলামিক নাম। আইজান আর আয়ান শব্দটি আরবিতে একই শব্দ ও নামটি একটি ইসলামিক নাম। আইজান নামের অর্থ বয়স, সময়, কাল, যুগ কি। এই নামটির অর্থ খুবই চমৎকার, তাই যে কোন মুসলিম ছেলেদের সন্তানের নাম রাখার ক্ষেত্রে এই নামটি রাখা যেতে পারে।